আজি আমি সকলোৱে মিলি প্ৰতিজ্ঞাবদ্ধ হওঁ যে
আজি আমি সকলোৱে মিলি প্ৰতিজ্ঞাবদ্ধ হওঁ যে
আমি আমাৰ সমাজ
সমাজ
পৰিষ্কাৰ কৰি ৰাখিম,
পৰিষ্কাৰ কৰি ৰাখিম,
আমাৰ ৰাস্তা ঘাট বজাৰ পৰিষ্কাৰ কৰি ৰাখিম,
আমাৰ ৰাস্তা ঘাট সদায় পৰিষ্কাৰ কৰি ৰাখিম, যাতে যাতে
য'তে ত'তে জাবৰ জোঁথৰ নেপেলাম, আমি ডাষ্টবিন ব্যৱহাৰ কৰিম, আমি বেয়া বস্তু সেৱন নকৰিম, আমি যুৱ প্ৰজন্মই ভৱিষ্যত স্বচ্ছ জীৱন যাপন কৰিম, অঞ্চলক পবিত্ৰ কৰি ৰাখিম।
আমি
এইটো আমি আজিৰ দিনত প্ৰতিজ্ঞাবদ্ধ হলো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শিমলাবাড়ি বাজারের তরফে থেকে সবাইকে স্বাগত জানাইছি। এই আজকে শিমলাবাড়ি বাজারে এনজিওর তরফে থেকে একটা মিটিং আকারে কইরে একটা শপথ গ্রহণ করলো। শিমলাবাড়ি বাজার এত লেতরা, বাজার করার জন্য অসুবিধা, বাজার করতে পারে না মানুষ, বাজার ডেভেলপ হইতেছে না, তার জন্যে এনজিওর তরফে থেকে কিছু রিপেয়ারিংয়ের কাম করলো। আর সবাই দোকানদারের ডাক দিয়ে জমা হয়ে মানে একটা শপথ গ্রহণ করলো যে শিমলাবাড়ি বাজার সবাই মিলে আমরা জাঁকজমক করমু, বাজার লেত্রা আছে এগুলা সবাই সাফা করমু। তাই আজকে এনজিওর তরফে থেকে সবাই এই মিটিং আকারে আজকে যেহেতু জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই সম্পর্কে বহুত আলোচনা করলো। আলোচনা করে একটা শপথ গ্রহণ করলো, সবাই অল্প রিপেয়ারিংয়ে কাম করলো, সবাই জাঁকজমক করবো শিমলাবাড়ি বাজার। আমার এই কামটার দিকে খুবই ভালো লাগছে, আমিও সাথে আমি কাজ করলাম, খুবই ভালো লাগলো। শিমলাবাড়ি বাজার উন্নত হোক আমরাও চাই, আরও শিমলাবাড়ি বাজার বলক ইটা বিষয়ক আমরাও চাই। খুবই ভালো একটা উদ্যোগ নিছে এনজিওর তরফ থেকে। বন্ধুরা ভিডিওটা বেশি করে শেয়ার মেরে দেন, সবাই জানে দেখতে পারে, শিমলাবাড়ি বাজারে সবাই জানে বাজার করে শান্তি পায়, এই কামনা করে আমিও আজকের ভিডিও আপনারা দেখাইতেছি। খুবই ভালো লাগলো, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার মারেন। আর কিছু মন্তব্য রাখছে আপনারা শুনুন।
গান্ধী জয়ন্তী পালন করো, গান্ধী জয়ন্তী পালন করো, গান্ধী জয়ন্তী পালন করো, স্বচ্ছ ভারত অভিযান পালন করো, স্বচ্ছ ভারত অভিযান পালন করো, স্বচ্ছ ভারত অভিযান পালন করো, বাট পদুলি বাট পদুলি বাট পদুলি বাজার কমিটির উদ্যোগ সহযোগ বজাৰ কমিটির উদ্যোগ, বজাৰ কমিটির উদ্যোগ। জাবৰ জোঁথৰ ডাষ্টবিনত ৰাখক। জাবৰ জোঁথৰ, জাবৰ জোঁথৰ, জাবৰ জোঁথৰ। সকলোৱে ডাষ্টবিন, সকলোৱে ডাষ্টবিন, সকলোৱে ডাষ্টবিন।
আমাৰ ইয়াত পিছে পিছে আমাৰ এই পৰিষ্কাৰ পৰিচ্ছন্নতাৰ পিছে আমাৰ যিহেতু বজাৰখনত অলপ জাবৰ জোঁথৰ আৰু লেতেৰা আৱৰ্জনাৰে আছে। আমাৰ এই বোকাৰ মাজত যি অৱস্থা, মানুহৰ অহা যোৱা ৰাস্তাত অলপ অসুবিধা হয়। সেয়ে আমি এন জি অ'ৰ তৰফৰ পৰা অলপ বালু দি মেৰামতি কৰাৰ কাৰণে এক পদক্ষেপ হাতত লৈছোঁ। আজিৰ আমাৰ এই বালু আমাৰ অনা হৈছে, বালুৰে আমি ৰাস্তাখন পৰিষ্কাৰ কৰিম। এইখিনি আমাৰ।